দুর্নীতির বিভিন্ন রূপ আছে। অবশ্য পাঁচ আগস্টের পরে হয়তো দুর্নীতি আপনাদের এলাকায় নাই। এখানে কেউ চাঁদাবাজি করে না, এখানে কেউ ফুটপাত দখল করে না, বাজার হাট বিভিন্ন স্ট্যান্ড কারো অবৈধ দখলে এখানে নেয় না, বালুমহাল জলমহালের উপর জোর জবরদস্তি খাটায় না, অফিস আদালতে কোনো ঘুষ এখন আর চলে না। কারণ এটা চুয়াডাঙ্গা জেলা, এখানে সবাই সচেতন মানুষ, কেউ এ সমস্ত অপরাধ করলে আপনারা ছেড়ে দেবেন না, এই জন্য তারা এগুলা করে না, তাই না? করে, এখানেও করে। তাইলে আমাদের এত এত সন্তান এই জন্যই জীবন দিয়েছে যে তাদের রক্তের উপর দিয়ে এখানে চাঁদাবাজি হবে, তাদের রক্তের উপর দিয়ে এখানে দখল বাণিজ্য চলবে, তাদের রক্তের উপর দিয়ে এখানে ঘুষ বাগ বাটোয়ারা চলবে, এইখানে নিরীহ মানুষকে মামলায় দিয়ে মামলা বাণিজ্য চলবে। এই জন্য কি আমাদের সন্তানেরা জীবন দিয়েছে? নো। তাদের একটাই স্লোগান ছিল, we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা দুর্নীতি চাই না, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই। সেই বাংলাদেশ এখনো কায়েম হয় না বলেই আমাদের সেই বুকের সন্তান বীর যোদ্ধারা আবার স্লোগান তুলেছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা তাদের কণ্ঠে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো, ঠিকই তোমরা বলেছ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একটা মানবিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, দুঃশাসন মুক্ত বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত আমরা থামবো না। আল্লাহর কসম, আমরা থামবো না। আমরা কোনো রক্ত চক্ষু পরোয়া করি না, আমরা পরোয়া করি শুধু পরওয়ারদিগার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। এই পরোয়া করি না বলেই আমাদের এত এত নেতাকে জীবন দিতে হয়েছে। আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি নাই, করছি না, করব না। হাজার বছর শিয়ালের মতো বাঁচার চাইতে একটা শ্বাস সিংহের মতো নিতে চাই। শুধু নিজে নয়, বাংলাদেশের প্রতিটি মানুষকে দেখতে চাই ন্যায্য কথা বলার বিষয়ে কেউ যেন কাউকে পরোয়া না করে। এই সাংবাদিক বন্ধুরা সাক্ষী, সাড়ে পনেরো বছর তারা ন্যায্য কথা বলতে পারেন নাই। তাদেরকে বাধ্য করা হয়েছে বিভিন্ন খবর সরবরাহ করতে, মিথ্যা খবর সরবরাহ করতে, বানায়ট সমাজে ভীতি সঞ্চারকারী খবর তাদেরকে পরিবেশন করতে বাধ্য করা হয়েছে। অবশ্য এই ক্ষেত্রে কিছু দলবাজ থাকতেই পারে, প্রতিযোগিতা করে বাঁশ যা দুলে কঞ্চি তার চাইতে বেশি নড়ে। বাঁশের চেয়ে কঞ্চির ঝাল একটা কথা আছে না, কর্তা যা চায় নর্তকী তার চাইতে বেশি নাচে।